কিন্তু জনগণের প্রয়োজন রাখিয়ে নে টিয়া ফেরত দন ইনসি দিয়ে না করে।
নগরীর যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে নির্মিত হইয়ে আখতারুজ্জামান ফ্লাইওভার। 2013 সালের 1 অক্টোবর 462 কোটি টিয়ার মেগা প্রকল্প গান গত 2 বছর আগে একখান লুপ আর 5 র্যাম নির্মাণ করিবার লাই আরো 234 কোটি টিয়ার ব্যয় বাড়ানো হইয়ে। অথচ এই ফ্লাইওভারত একখান লুপ আর 3 র্যাম নির্মাণ করিয়ে নেই পুরো ফ্লাইওভারের হাসান সমাপ্ত করছে বলে অভিযোগ উঠছে। এই বিষয়ে বিভিন্ন গণমাধ্যমত সংবাদ প্রকাশের পর জনমনে প্রশ্ন উঠছে কিল্লাই জিইসি মোড়র র্যাম দুইয়ান নির্মাণ নগরে সিডিএ। এছাড়া গুঞ্জনুড়ের র্যাম নির্মাণ করি পেলাই যে অতিরিক্ত টিয়া বরাদ্দ দিয়া হইয়েল এই টিয়াগিন গেইয়ে হরে। আর এসব প্রশ্নের জবাব জানত সিপ্লাস team CDA chairman Abdus সালামের মুখোমুখি হয়। ফ্লাইওভারের র্যাম আর বরাদ্দের টিয়ার ব্যাপারে সিডিএ চেয়ারম্যান জানায়,
আর আপাতত খাজজিবি ডিবিবিটা ছিল অরিজিনালি 2010 সালত বিশ্বাস করছি। এখন জিসি মধ্যে যে র্যাম করার কথা আছিল ই আর পর্যালোচনা করি আসলে যে পরিমাণ টিয়া খরচ এই পরিমাণ সুযোগ সুবিধা পাবি কিনা আর মানুষের দাবি আছে কিনা যারা ব্যবহারকারী। সুতরাং ইন এখনো র্যাম ওই তো কথা ঠিক হইতো না। র্যাম প্রয়োজনের অবশ্যই প্রয়োজন আছে কিনা ইয়েন এখন অবজারভেশন আছে, মাত্র শুরু করছি কদিনে না, তো আস্তে আস্তে ধীরে ধীরে দেখা যাবে যে যদি র্যামের প্রয়োজন অবশ্যই থাকে অবশ্যই র্যাম হব সন্দেহ ছাড়া। আর যদি এই দিন আমি টিয়ার তুলনায় প্রয়োজন নাই তোর পরবর্তী পর্যায়ে ব্যাকুলনে পরামর্শ করি বিচার বিশ্লেষণ করি সিদ্ধান্ত লই।
এবার বাজেট কি অ্যালোকেশন করা আছে নাকি বাজেট আরো নতুন করে করা হতে পারে?
না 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 না, বাজেট ইবে অলওয়েজ ফ্লেক্সিবল, ফিক্সড কোনো বাজেট নাই। আর প্রকল্প যেভাবে আছিল এভাবে আমরা খরচ করছি, প্রকল্পের বাইরে কোনো কাজ করার সুযোগ নাই। সুতরাং প্রকল্পর টিয়ার কোনো সমস্যা নয়, প্রয়োজন আছে কি নেই এনে সমস্যা।
না, কিছুদিন আগে আর জানি যে কেন ইয়ে টিয়া ফেরত দেওয়া পড়িব, টিয়া ফেরত দেওয়া পড়িব যদি নগরে এই লেখার কথা
না না, টিয়া ফেরত আর সাধারণত দর নযায়, দিতে হয়, কিন্তু আর তো টিয়া ফেরত নদিয়ে আর জনগণের টিয়া দিই সরকার জনগণের স্বার্থে উন্নয়নের খরচ করছুম। যদি টিয়া বাজি যাই এবং জনগণের প্রয়োজন নয় তাহলে টিয়া অবশ্যই ফেরত দেব, কিন্তু জনগণের প্রয়োজন রাখিয়ে নে টিয়া ফেরত দন ইনসি দিয়ে না করে। টিয়া কই দি প্রয়োজনে আইন না মানে, প্রয়োজন আইন না মানে, যাতে জিয়ান প্রয়োজন হবে অবশ্যই কারণ করব।
জি
বদ্দার র্যাম আর গজ্জুম কে কল্পনা করছি না, কিন্তু করি না ফেলাই নে এই লেসি দিয়ে বহুত ইতিহাস সৃষ্টি করছি, সামনেও করিব।
না।
সুতরাং ইনলে উদ্বিগ্ন কারণ নাই, এন কোনো সমস্যা সৃষ্টি আর চৌন নগর রাজ্য এই র্যাম নোয়ানোর কারণে ফ্লাইওভার বন্ধ হয়ে গিয়ে মানুষ নোডের এইলে কোনো বিষয় আর চৌদাজি নগরের। তারপরেও আমরা অবজার্ভ করি কি হইতে যার যদি ওই দিনে না র্যাম কম্পালসারি লাইব, এটা তৈরি গরণে করিব। বদ্দার ফ্লাইওভার 5 বছর পর ন করি না, তো সুতরাং there is provision রাখা হই। প্রয়োজন যদি দেখা যায় যখন আইন হতাইলো আর কি হইলো, আর সরকার থাকিলে শুধু হইব, আর সরকার থাকিলে আইন নথাকিলেও র্যামর প্রয়োজন দেখা দিলে র্যাম হয়ে যাবে।
Kamruzzaman Roni, C plus TV, Chittagong.